হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আর আমি না সকাল সকাল স্নান করে নিয়েছি, আর অংশুকে তার দাদু ঠাম্মির কাছে দিয়ে এসেছি, আর এখন আমি পুজো করে নিচ্ছি। চলো পুজো আচ্ছা করে নিয়ে গিয়ে দেখবো নিচে কি হচ্ছে আর কি না হচ্ছে। নিচে আসা মাত্র দেখছি এখানে সাধনা দিয়ে এক হাঁড়ি চা বসিয়ে দিয়েছে, আর পাশে ডিম সেদ্ধ করতে। এগুলো কিন্তু আমাদের সবই টিফিনে যাবে। চলো।
করবো এখন? সোনা এখন স্নান করবে? অংশু এখন স্নান টান করবে? কেন? না না কেন? জল খাবি না?
অংশুকে স্নান করানোর আগে ভাবলাম যে ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো দেওয়া আছে সেগুলো ছাদে মেলে দিয়ে আসি। আর আজকে মমতা মাসি ছাদে জামা কাপড় মেলতে যেতে পারবে না, নিচেই খুবই কাজ, তাই ভাবলাম চলো আমি আর অংশু মিলেই জামা কাপড়টা ছাদে বরং মেলেই আসি। আর এখানে অংশু বাবুকে দেখো, সে তো কটকট করে একা একাই ছাদে উঠে যাচ্ছে, বললেও কিছুতে শোনে না। চলো এখন ছাদে যাওয়া যাক আর জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক। অংশু না ছাদে আসতে ভীষণ ভালোবাসে, খোলামেলা জায়গা পাই সেজন্য হয়তো একবার এদিক দৌড়ায় তো একবার ওদিক দৌড়ায়, কিন্তু বললে অবশ্য কথা শোনে। ওই যে দেখছেন ওই দিক চলে গেছে, আবার টেনে হিঁচড়ে নিয়ে আসলাম তো এক জায়গায় দাঁড়িয়ে থাকলো। আসলে এ বাড়িতে উঠান নেই, সে কারণে হয়তো ছাদে এসে খেলতেই বেশি ভালোবাসে। বাচ্চা মানুষ তো, ফাঁকা জায়গা পেলে বেশি আনন্দ পায় আর কি। তো ছাদে জামা কাপড় মেলে নিচে চলে এসেছি, আর নিচে এসে ফ্রিজ থেকে সবার প্রথমে দইটা বার করে নিচ্ছি। আমি এই শীতেও দইটা খাই, দইটা আমি ভীষণই পছন্দ করি, তার জন্যই আর কি। আর এখানে আমুলের টক দইটা আমি একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিচ্ছি, তার কারণ কন্টেনারের মধ্যে দইটা ঢালা থাকলে দইটা খুবই ভালো থাকে। আর আমি না এখানে আমুলের দইয়ের সাথে সাথেও আরেকটা দই খাই, সেটা হচ্ছে মাদার ডেয়ারির, সেই টক দইটাও কিন্তু খুবই ভালো। আর প্রথমে একটু ওটসের মধ্যে দইটা নিয়ে নিচ্ছি, ব্রেকফাস্ট করব বলে। আর এখানে অংশুকে বললাম বাবা বস আমার পাশে, আর কে শোনে কার কথা, সে বসবে, সে তো এদিক ওদিক দৌড়াতেই ব্যস্ত, সে নাকি দেখতে যাবে তার কাকারা কি করছে। তো তার কথা মতন খেয়ে দিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে সমস্ত খাবার দাবার রেডি হয়ে গেছে, কিছু রেডি হচ্ছে। আর এখানে মিঠুনদা দেবুদা প্যাকিংয়ে বসে পড়েছে। আমাদের কিছু খাবার দাবার প্যাকিং যাবে, আর কিছু হচ্ছে মানে একদম খাবার ধরা অবস্থায় যাবে। আর এখানে সুচিত্রা মাসি রান্না করছে। আর এই যে আমার অংশু বুড়ো, সে তার ঠাম্মির কোলের কাছে চলে গেছে।
চলো ভাবছি এখন একটু বাজার যাব, অংশুকে নিয়েই বেরিয়ে পড়লাম। তার কারণ পরের দিনের ফুলটা এনে রাখবো, ফুল এনে রাখলে না পুজো করতে খুব সুবিধা হয়, তাই চলে এলাম ফুলের দোকানে।
দাও আমের শাখা দাও। ওই তো, হ্যাঁ, আমের শাখা নেই। বেলপাতা দাও, তুলসী পাতা দাও, দুব্ব দাও। এই টুইঙ্কেল, কোথায় গেলি? টাকা? ও, বাজারে ব্যাগে করে কি নিয়ে যাচ্ছ তুমি? আমার পাশে বসো, একটা কাপ নিয়ে গ্রিন টি দিই। বসো এখানে, বসো এখানে, আমি কাপ এনে দিচ্ছি।
প্যাকিং হওয়া খাবার দাবারগুলো এই যে ক্যারেটের মধ্যে ভরা হচ্ছে, আর আমি চলে এসেছিলাম আবার একটু বাজারে টমেটো নেবো বলে।
অংশুকে আর অংশুর মাম্মামকে তো দেখা যাচ্ছে,
আর বাড়ি এসে এই যে অংশুকে খাওয়াতে বসেছি।
বমি হয়ে যাবে তাই না? না, বমি হয়ে যাবে। আমাদের বন্ধুদের বাড়ি কোথায়? বন্ধুদের বাড়ি কোথায় বলো?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। তাই তাই না, তাহলে সোনার ভাল লাগছে। ইয়ামি ইয়ামি, নাও, ইয়ামি ইয়ামি, তাই তো।
Hello everyone, good afternoon. আর এখন ঘড়িতে ঠিক ওই 4:30 মতন বাজে। অংশু ঘুম থেকে উঠে পড়েছে আর তার বাবাও বাড়ি চলে এসেছে অফিস থেকে। তো তার প্রথম আবদার হলো কি না ম্যাও ম্যাও খেলতে হবে। তো ছেলের আবদার অনুযায়ী আবদারটা মেটানোর ব্যবস্থা করা হচ্ছে আর কি।
ধপ্পা কইরে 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 অংশু কইরে, এ যে অংশু
বাবাকে দেবো। বাবা,
ধপ্পা, উরি বাবা রে। আমি করে দিই, আমি করে দিই, আমি করে দিই। মা আমি করে দিই, আমি করে দিই, আমি করে দিই। মা মা মা
কে করলো মাও?
মাও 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 মাও।
আচ্ছা, আমি একটু বসি।
আরে গাড়ি ওইদিকে যাবে, গাড়ি ওইদিকে যাবে।
এই গাড়ি ঘুরতে পারছে না, গাড়ি ঘুরতে পারছে না। বাবা, তুমি দাদাকে ধরে বসো।
তো উপর থেকে নিচে নেমে চলে এসেছি, আর এখানে অংশুর দাদাও এসেছে অংশুর সঙ্গে খেলা করতে। এখন ঘড়িতে ঠিক ওই 5টা মতন বাজে। সামনেই আমাদের পৌষকালী পুজো হচ্ছিল, আর সেখানে আজকে বিসর্জন আছে, তো ঢাক বাজছে, তো ওদেরকে দেখাতে নিয়ে গেলাম একটু। এই যে কত ঢাক একসাথে বাজছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসতে থাকবেন। চলুন টাটা। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।